সাগরদীঘি পঞ্চায়েত সমিতির দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট মিটিং অনুষ্ঠিত হল আজ সাগরদীঘি ব্লক কমিউনিটি হলে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজকে আমাদের সাগরদিঘি ব্লকে পঞ্চায়েত সমিতির বাজেট পাস করার মিটিং ছিল আর কি। সেই মিটিংয়ে আমরা সর্বসম্মতিক্রমে সকলের মতামত এবং সাপোর্টে আজকে আমাদের বাজেট পাস হয়েছে।
কত ভোটে বাজেট পাস হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট ভোটে পাস,
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, বাজেট নিয়ে এর আগে সমস্যা ছিল, সে সমস্যাটা কি কিছু
দেখুন, সমস্যা তো কাজ করলে কিছু সমস্যা হয়, আর সব একই পরিবারের লোক, কাজে এরকম সমস্যা আসলে ওগুলো খুব সহজে আমরা মিটিয়ে নিতে পারি আর কি। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বৈশিষ্ট্য।
আজকে কী কী উদ্যোগ নিলেন?
উদ্যোগ দেখুন, যে ফান্ড আমাদের রাজ্য থেকে আমাদের ব্লকে আসছে আর কি, প্রতিটি সদস্য আর কি, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা তারা সমানভাবে তারা সেই স্কিম দেবে আর কি। কিন্তু সেই স্কিম দেওয়ার সময় যেমন জেলা পরিষদের সদস্য বা সদস্যা রয়েছেন এবং প্রধান আছেন, তাদের সঙ্গে একটু পরামর্শ করবে। যে পরামর্শটাতে দেখা যায়, বিগত দিনেও দেখা গেছে যে পঞ্চায়েত সমিতি কোনো স্কিম দিয়েছে, হোয়ারাজ ওখানে আবার গ্রাম পঞ্চায়েত স্কিম দিয়ে বসে আছে। তো এরকম যেন ডুয়েল না হয়, এটা যেন সিঙ্গেল স্কিমে হয় আর কি। যার জন্য এটা একটা মানে বোঝাপড়ার মধ্যে দিয়ে সমন্বয় রাখার উদ্দেশ্যে প্রধানকে সঙ্গে নেওয়া এবং জেলা পরিষদের সদস্যকে সঙ্গে নিয়ে সেই স্কিমটা আলোচনা করে দেবে পিএস মেম্বারই।